আপনারা এখন দেখছেন অমৃত ভগবত।
নিবেদন করব এই ভক্তি। ভক্তি যারা, ধন যার আছে তিনি কি ধনী, রূপ যার আছে রূপবান, ভগ যার আছে ঐশ্বর্য আছে যার, তিনি ভগবান, ঐশ্বর্যবান। তেমনি ভক্তি যার আছে, ভজন যার আছে, তিনি ভক্তিমান। ভজন যার আছে, ভক্তি যার আছে, তিনি ভক্ত। প্রেম যার আছে তিনি প্রেমিক। ধন থাকলে ধনী, রূপ থাকলে রূপবান, জ্ঞান থাকলে জ্ঞানবান। তেমনি যার ভক্তি আছে তিনি ভক্তিমান। তো এখন এই ভক্তি পাওয়ার, এই যে দেখুন, এই ভক্তি পাওয়ার উপায় সম্পর্কে এখানে বলেছেন কেন তিনি বিশ্রাম নেন। একটা অপূর্ব কথা এসেছে। যারা একটু ধ্যান দিন, এই ভক্তির উপায় আমি শুরুতে বলেছিলাম, এই ভক্তি প্রাপ্তির উপায় সিঁড়ি। সেই সিঁড়িটা হলো, আদৌ একটু মন দিয়ে শুনুন, 9টা সিঁড়ি। ভক্তি প্রাপ্তির কটা সিঁড়ি? 9টা সিঁড়ি। ধ্যান দিচ্ছেন তো? হ্যাঁ, ধ্যান দিয়ে শুনুন। হয়তো এমন দিন আগামী দিন নাও পেতে পারি, তাই না? আগামী বছর নাও পেতে পারি। সময় তো, কাল তো কারোর জন্য অপেক্ষা করবে না। আগামীকালে সূর্য আমার জন্য উঠবে এরকম নিশ্চয়তা আপনি দিতে পারবেন না। এই জন্য জেগে থাকুন, হরিকথা হৃদয়ে আবেশ করুন। 9টা সিঁড়ি পার হলেই আপনি ভক্তি মহারানীর মন্দিরে প্রবেশ করতে পারবেন। তার প্রথমটা হলো আদৌ শ্রদ্ধা। এই যে হরি কথা, এই যে ভগবানের নামরূপ লীলা, এই যে সাধুসঙ্গ, এর প্রতি নিশ্চয়তিকা শ্রদ্ধা থাকতে হবে আপনার। এটাই প্রথম সিঁড়ি। আচ্ছা, চিলেকোঠায় 10 তলায় উঠতে গেলে প্রথম সিঁড়িটাতে পা দিতে হবে কিনা? সে লিফটে উঠুন আর সোপানে উঠুন, প্রথম সিঁড়িটাতে পা রাখতে হবে কিনা? আদৌ শ্রদ্ধা যার নেই, সে সিঁড়িতেই পা রাখেনি এখনো। এই জন্য এই জগতে কিছু প্রাপ্তির প্রধান সোপান, প্রথম সিঁড়ি হলো শ্রদ্ধা। যাকে শ্রদ্ধা করেন তার শ্রদ্ধাটা কোনো বিক্রিয়া হলেও, কোনো কারণ ঘটলেও শ্রদ্ধা নষ্ট করেন না। এই শ্রদ্ধা নষ্ট করলে কি হয়, যার প্রতি আপনার শ্রদ্ধা নষ্ট হয়ে গেছে, সে যদি শ্রদ্ধা নষ্টের মতোও কোনো কাজ করে থাকে, আর আপনি যদি পূর্বে শ্রদ্ধাটা বজায় রাখতে পারেন, তাহলে তার কর্মের জন্য তিনি পতিত হবেন, কিন্তু আপনার শ্রদ্ধা আপনাকে তরিয়ে নিয়ে যাবে।
বোঝাতে পারলাম না কথাটা। শ্রী গুরুদেবের প্রতি কোনো কারণে যদি আপনার অশ্রদ্ধা আসে সব গেল, কিন্তু শ্রী গুরুদেব যদি চরিত্রের স্খলন হয়, পতন হয়, অর্থলোভী হয়, আপনাকে ঠকায়ও, তবু যদি পূর্বের ন্যায় শ্রদ্ধা রাখতে পারেন, ওই শ্রদ্ধাই আপনাকে প্রেম ভক্তি মিলিয়ে দেবে, গুরুদেব তার কর্মফলের ভাগী হতে পারে। শ্রদ্ধার এত দৃঢ়তা, শ্রদ্ধার এত দৃঢ়তা আজকে সব থেকে দুর্বল হয়ে গেছে আমাদের এই জায়গাটা। এই জন্য আদৌ শ্রদ্ধা ভক্তি সাধনে প্রেম বিকাশের ক্রমে প্রথম সোপানটি শাস্ত্র মহাজনগণ বলছেন, রূপ গোস্বামী বলছেন আদৌ শ্রদ্ধা, এরপরে সাধু সঙ্গ। শ্রদ্ধাকে কেন বললেন জানেন? সাধু সঙ্গ করলেও হবে না যদি শ্রদ্ধার সহিত সাধু সঙ্গ না করে। এই সিঁড়ির একটার সাথে একটা যুক্ত আছে। প্রথমে শ্রদ্ধা এলো, আর এই শ্রদ্ধার সহিত সাধুসঙ্গ করতে হবে। যখনই করলেন, শ্রদ্ধাযুক্ত হয়ে যখনই সাধুসঙ্গ করলেন, তখন আপনার জীবনে ভজন ক্রিয়া আসবেই। ভজন আপনার জীবনে অনেকদিন সঙ্গ করছেন, অনেকদিন হরিকথা শুনছেন, অথচ নামে রুচি আসে না, ভজনে আপনার ক্রিয়া শুরু হয়নি, আপনি ভজন শুরু করেননি, তার মানে জানবেন সে সঙ্গই হয়নি, ওখানে শ্রদ্ধার অভাব, উপযুক্ত সঙ্গই, উপযুক্ত সাধু সঙ্গ হলে, শ্রদ্ধা হলে ভজন আসবেই। রস্যই দিয়েছেন। কিঞ্চিত পরিবর্তন যদি ভজনে না আসে, আদৌ সেটা ভজন না। আকাশ কুসুম কখনো হয়? আকাশে ফুল ফোটে কখনো? বন্ধা নারী মা হতে পারে? তেমনি যার ভজনে পরিবর্তন নেই, আগের স্বভাবের কোনো পরিবর্তন নেই, 7 দিন ভাগবত দিল, 72 প্রহার নাম যজ্ঞ দিল, চাকা লাগানো আছে পায়, সমাস চিত্তে ঘুরে, অথচ তার জীবনে স্বভাব পরিবর্তন হলো না, জানবেন শ্রদ্ধাও নেই, সাধুসঙ্গও হয়নি। আগুন গায়ে দেবেন গা পুড়বে না, জল লাগাবেন শীতলতা লাগবে না, সেটা জলও না আগুনও না। যে ভজন মানুষের পরিবর্তন আনে না, আদৌ সেটি ভজন নয়। জোরে বলা হচ্ছে, তাই না? কেন জানেন? পেছন থেকে কাউকে ডাকবেন খুব প্রয়োজনে, যদি শুনতে না পায় কিভাবে ডাকতে হয়? মহাপ্রভু হাত তুলেছেন কেন? দেখবেন কাউকে যখন খুব চিৎকার করে প্রাণপণে ডাকতে হয় তখন হাত উঠে যায়, যায় কি না? মহাপ্রভু খুব জোরে জোরে ডাকছেন, তোমরা ঘুমিয়ে আছো, জাগো, ওঠো, এই কথাগুলি হৃদয়ে নাও, এটাই প্রেম ভক্তি পাওয়ার উপায়। এই জন্য কথাটা স্বাভাবিক জোর এসে যায়। ঘুমিয়ে আছি তো আমরা, মহাপ্রভু যেন হাত তুলে ডাকতে শুরু, জোর করে উচ্চস্বরে ডাকছেন। এই জন্য শ্রদ্ধা এলো, সাধু সঙ্গ এলো, এরপরে ভজন ক্রিয়া আসবেই। আর ভজন ক্রিয়ার সাথে সাথে ভজনের যে প্রভাব, ভজনের যে ক্রিয়া, তার দ্বারা আপনার জীবনে অনর্থ নিবৃত্তি হবে। অনর্থ শব্দের অর্থ কি? অর্থ মানে প্রয়োজন, অর্থ শব্দের অর্থ প্রয়োজন, আর অ মানে অভাববোধক, অভাব সূচক। অর্থাৎ আপনার যা প্রয়োজন, প্রেম প্রয়োজন, ভক্তি প্রয়োজন, ওই প্রয়োজনের পথে যা বাধা তাকে বলে অনর্থ। এই চার প্রকার অনর্থ নষ্ট হয়ে যাবে যদি আপনি ভজন করেন, শ্রদ্ধার সহিত সাধু সঙ্গের দ্বারা যদি ভজন ক্রিয়া করেন, তখন আপনার জীবনে কি হবে? অনর্থ। যেমন আপনার আমার ভেতরে যে পাপ আছে, অপরাধ আছে। আচ্ছা, ভোরবেলা এখন তো শীত, অগ্রহায়ণ, শীত তার ঋতু পরিক্রমায় আমাদের মাঝে প্রকৃতিতে এসেছে। ভোরবেলা দূর্বা ঘাসের উপরে যে শিশির বিন্দুটা কতক্ষণ থাকে? সূর্যের কিরণ তাপ যখনই প্রতিভাত হয় মুহূর্তের মধ্যেও শুকিয়ে যায়। তেমনি আমার মধ্যে যে পাপ, অপরাধ, কুসংস্কারগুলো আছে, যখনই ভজন ক্রিয়া শুরু হবে তখন অনর্থ দুর্বাঘাসের বিন্দুর মতো শুকিয়ে যাবে, অনর্থ আর থাকবে না, অনর্থ নষ্ট হবে। অনর্থ নষ্ট কেমন জানেন? আগে কোনো মানুষকে কড়া কথা বলে রাগ করে গালি দিয়ে মনে করতাম কাজ আজ একটা করেছি, এখন কি মনে হয় জানেন? কিছুক্ষণ পরে মনে হয় এমনটা না বলাই ভালো ছিল, কেন বললাম। এই যে পরিবর্তন আসছে, অনর্থগুলো এতটা ক্রোধ না দেখালেও পারতাম, এতটা এরকম কথা তাকে না বললেও। দেখবেন যারা ভজন করে তাদের কিঞ্চিত কিছু হয়েছে। আগে যত রেগে যেত, স্ত্রী লবণ না দিলে তো লঙ্কা কাণ্ড বাঁধিয়ে ফেলতাম, এখন আর কিছু বলি না। অন্তত ওই জায়গাটায় ভজনের কিছু ক্রিয়া করুক। মায়েরা হয়তো কর্মব্যস্ততায় লবণ দিয়ে কেউ কেউ লঙ্কা কাণ্ড বাঁধিয়ে দেয়। আরে বাবা, এক সাধু বলছেন এর একটা উপায় আছে মঙ্গল, স্ত্রী যদি বারবার ভুল করে লবণ না দেয়, হাসি মুখে নীরবে খেয়ে উঠে যাবে, কিছুই বলবে না। বলে এতে কাজ হবে কি? বলে ও যখন খেতে বসবে তখন তো জানবে লবণটা আমি দেইনি, কিন্তু উনি কিছু বললেন না, হাসি মুখে উঠে গেলেন। সেই মুহূর্তে ও 100 গুণ সতর্ক হয়ে যাবে যাতে আপনাকে খাদ্যের দ্বারা আনন্দ দিতে পারে। গালি দিল না, কিছুই বলল না।
ভজন করলে না ধীরে ধীরে অনর্থগুলো, এই সম্মানের আশা, মালা পাওয়ার আশা, গুরুদেবের সাথে ঘরের মধ্যে একসাথে বসে খাওয়ার আশা, ধুতি পাওয়ার আশা, টাকা পাওয়ার প্রলোভন, এইগুলো অনর্থগুলো চলে যায়। সম্মানের কাঙাল হয় না সে, এগুলো ধীরে ধীরে অনর্থ চলে যায়। আচ্ছা, যখন অনর্থ নিবৃত্তি হলো, তারপরে কি আসবে? ভজনের নিষ্ঠা আসবে। কি আসবে? নিষ্ঠা আসবে। নিষ্ঠা কেমন জানেন? নিঃশ্বাসে লেগে থাকাকে নিষ্ঠা বলে। আর ভগবানের এই গ্রীষ্মের মতো, শীতের মতো, ঋতু পরিবর্তনের মতো হবে না। এই সময় কিছুদিন ভজন ভালো হয়, অন্য সময় ভালো হয় না, সিজেনিয়াল হবে না। তখন নিষ্ঠাটা নিঃশ্বাসে লেগে থাকবে, সর্বদা নাম নিতে ইচ্ছা করবে। ঘুম পড়তে গিয়েও ভগবানের কথা, ভগবানের নাম নিতে নিষ্ঠা। অর্থাৎ এই খুঁটিটা যেমন ব্যাসপীঠটা স্থায়ী করার জন্য খুঁটির গোড়াটা এঁটে দেওয়া হয়েছে যাতে না নড়ে। যখন ভজনটা নিষ্ঠ হবে, নড়বে না, দুলবে না, এরই নাম নিষ্ঠা। আর নিষ্ঠার পরে কি আসবে? রুচি আসবে। দেখুন, ক্ষুধা যদি না থাকে, পেটে জঠর অগ্নি যদি না জ্বলে, তো ভালো খাদ্য সামনে পেয়েও কি করবেন আপনি? রুচিটা আনতে হবে। এরপরে রুচি আসবে, তখন প্রিয়ার মুখের মতো লাগবে। ক্ষুধার্ত ব্যক্তির সামনে পুষ্প অন্ন, ঘৃত অন্ন দিলে যেমন হয়, অনেক দিনের ক্ষুধার্ত ব্যক্তি আস্বাদ্য অন্ন পেলে, ব্যঞ্জন পেলে যেমন গোগ্রাসের মতো খেতে থাকে রুচিতে, ভজনে এরকম রুচি আসবে। তখন জোর করে ঠেলে ঠুলে হয়, জোর করে হয়, ঠেলে ঠুলে হয়, কর কর কর, রুচি আনতে হবে। তারপরে রুচি আসবে, এরপরে আসক্তি আসবে, আসক্তির পরে আপনার হৃদয়ে ভক্তির অঙ্কুর বা প্রেমাঙ্কুর দেখা দেবে। এই নটা সিঁড়ি, এটাই ভক্ত হওয়ার, ভক্তি প্রাপ্তির উপায়।